প্রথমে তোমরা এই ভিডিওটা দেখো, তারপরে ফানি কমেন্টস পড়বো। Let's go.
আগে 12-13 বছরে বিয়ে দিয়ে দিত একটা 85 বছরের লোকের সাথে। ফলে সে যখন মারা যেত তখন ওই মেয়েটিকেও তার সাথে পুড়িয়ে দেওয়া হতো। এটা রোধ করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়।
রাজা রামমোহন রায় কি তখন বসে বসে সিনেমা দেখছিল? তাহলে মনে হয় ছোটবেলায় বইতে ভুল পড়ছিলাম। ভাগ্যিস বলে নাই যেটা আমি রোধ করছি। হি হি। একটু অহংকার নেই পাগলির মনে। রাজা রামমোহন রায় তখন বুঝি বিড়ি খেতে ব্যস্ত ছিল।